ব্রঙ্কস নিউইয়র্কের গোল্ডেন প্যালেসে 2রা জুন রবিবার অনুষ্ঠিত হয়ে গেল মামুন টিউটোরিয়াল এর award ceremony programme. Mamun tutorial এর ফাউন্ডার প্রফেসর শেখ আল মামুন এবং ডক্টর নাহিদ খানের আয়োজনে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্ক সিটির মেয়র অফিসের চিফ ফাইন্যান্সিয়াল অফিসার এবং মেয়র প্রোটোকল বাংলাদেশি বংশোদ্ভূত জনাব এম এ বশির। উপস্থিত ছিলেন জনাব এম এন মজুমদার এবং কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ। মামুন টিউটোরিয়াল এর এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি প্রতি বছর নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়। শত শত বাংলাদেশি ও বিদেশি ছাত্রদেরকে হায়ার এডুকেশন এবং স্বনামধন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সুযোগ পাওয়ার জন্য মামুন টিউটোরিয়াল সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকে এবং অত্যন্ত সফলতার সাথে মামুন টিউটোরিয়াল এই কাজটি করে আসছে। অনুষ্ঠানে মিডিয়া পার্টনার ছিল millennium TV USA ও millennium news 24।